তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ঘুমের থেকে তাড়াতাড়ি উঠে গেছি। আর হচ্ছিল সবাই আজকে তাড়াতাড়ি উঠে গেছে। আজকে একটু ঠান্ডা ভাবটা কম ছিল, এমনি রাত্রেবেলায় ঠান্ডা খুবই ছিল, অতিরিক্ত ঠান্ডা ছিল। আর সকালবেলায় রোদ্দুর উঠেছে, সবাই রোদ্দুরে বসে আছে। আর আমি তো আজকে তাড়াতাড়ি উঠেছি, উঠে আজকে সোয়েটার মোটার তো দেখো খুলে ফেলছি, গিয়ে সোয়েটার খুলে ফেলছি, খালি গেঞ্জিটাই পরে আছি। তা ছিল আর রান্না টান্না তো সকালবেলায় হয়ে গেছে। আর সবাই দেখতেই পাচ্ছ যে বসে আছে, অন্য সাইডে কাজে যাওয়ার জন্য সব ব্যাগ ট্যাগ রেডি করে ফেলছে, রান্না টান্না করে ব্যাগের টিফিন টিফিন সব পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদেরও ছিল তো এই সাইডেই কাজ, দেখতেই পাচ্ছ এই যে ছিল আমাদের বিল্ডিং, বিল্ডিংটা দেখতে পাচ্ছ পুরো বাইরেতে রং টং হয়নি, তা ছিল ভিতরটা রং টং করছে। আর আমরা কাঠের কাজ করছি, কাঠের কাজটা হচ্ছে। আর আমরা তো কালকে সেই কাঠের কাজ করছিলাম, সেই বিটিং মিটিং তোলাতুলি করছিলাম। তা আজকে দরজার ফ্রেমটা তৈরি করব। দরজার ফ্রেমের কাঠমাট সব কাটা হয়ে গেছে, রাবিট টাবিট সব কাটা হয়ে গেছে, সেগুলো সেটিং মিটিং করতে হবে আমাদের। আর হচ্ছে এখন হচ্ছিল টাইম হয়ে যাওয়ার ভিতরে 9টা বাজতে গেল, এখন বাজে সকাল 8টা 8:30টা এরকম বাজতে গেছে। এখন হচ্ছিল খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে ছিল তোমার হচ্ছিল কাজের সাইডে যাবো, কাজের সাইডে যেয়ে সব কিছু দেখাবো। আর কালকে কি কাজ করছি আর বিটিং কীভাবে তুলেছি সেটাও দেখাবো, আর দরজার ফ্রেমটাও সেটিং করা দেখাবো। ঠিক আছে গাইস, দেখতে থাকো। তো গাইস খাওয়া দাওয়া করে চলে আসছি কাজের সাইডে, দেখতেই পাচ্ছ চলে আসছি আমার ড্রেস ম্যাচ পরে, একই ড্রেস পরেই তোমাদের জন্য খালি ভিডিও বানাই। আর হচ্ছিল আর আমাদের কাজের কাজ কালকে ছিল সেই মানে দরজার ফ্রেমের কাজ ছিল। আর আমার মিস্ত্রি চলে আসছে, ছোট মিস্ত্রি, আর বড় মিস্ত্রি এখনো আসেনি। কি ঠান্ডা লেগে গেছে নাকি মিস্ত্রি?
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা লেগেছে।
প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা মানে একটু রাত্রেবেলা একটু ঠান্ডাটা বেশি পড়ছিল, সকালবেলা একটু কম কম আছে। তা চলো আরো মানে দিন যাবে আরো ঠান্ডা বাড়বে এখানে। আর মানে এখানে 2 মাসই বেশি অতিরিক্ত ঠান্ডা পড়ে। আর দেখতে পাচ্ছ আর আসলে আমাদের কাজের ইয়ে সাইডটা দেখো, এই যে কাজের কালকে কাজ করা হয়েছে, বিটিং মিটিং সব সেটিং ফিটিং করা হচ্ছে, চৌকাঠ বানাচ্ছে দরজার, মানে একই সঙ্গে বিট মিট দিয়ে চৌকাঠে একবারে সেটিং হয়ে যাচ্ছে। আর ওদিকে উজ্জ্বল দাও চলে আসছে কাজে, মানে স্টোর রুমে যাচ্ছে, ওই যে স্টোর রুমের থেকে আবার ফিরে চলে আসলো। আমিও যাবো স্টোর রুমে। চলো গাইস স্টোর রুম দেখাচ্ছি, আমাদের স্টোর রুমটা কোথায় সেটাও দেখাচ্ছি, চলো গাইস স্টোর রুমে চলে আসছি। দেখতে পাচ্ছি এই যে আসলে আমাদের স্টোর রুম, পুরো সামান টামান পুরো ভরা। আর এদিকে দেখতে পাচ্ছ মেশিন পত্র, আর ওই যে চলো আমাদের যন্ত্রপাতি ব্যাগ ভরা আছে যন্ত্রপাতি। আর এদিকে প্লাই টলাই সবকিছুই রাখা আছে। আর এদিকে ছিল বড় ফেভিকুইকের ডাব্বা, এই যে পুরো ডাব্বা ভরা আছে ফেভিকুইক, ফেভিকল, ফেভিকুইক না ফেভিকল ভরা আছে, দেখতে পাচ্ছ গাইস। চলো গাইস আমরা চলো এখন কাজ বাজ স্টার্ট করবো, মানে এখন টাইম হয়ে গেছে। এর ভিতরে আবার মানে কেউ যদি আসে দেখে বলে আমি ভিডিও বানাচ্ছি, তাহলে তো হাজরে থেকে হাজরে পুরো কাটিং হয়ে যাবে আমার। ঠিক আছে গাইস দেখতে থাকো। আর দুপুরবেলা তোমাদের ডিজেল বলবার দরজাটা সেটিং করার পরে দেখাবো তোমাদের দরজাটা কেমন সেটিং হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে দরজার সেটিং হওয়ার পরে। ঠিক আছে গাইস।